কত চিৎকার, কত কান্না, কত জ্বালা, কত যন্ত্রণা, এত আর্তনাদ কেউ শুনল না। মানুষ, মানুষ তো মানুষ, কেন ভগবান না? হয়তো হয়তো কত করুণ আকুতি মিনতি, অনুরোধ, প্রার্থনা, কামনা, তারা তারা যে হিংস্র পশু, বাদার ভঙ্গি তারা বুঝল না। কত টেনে হিচড়ে চৌচির করে খাবলে খাবলে খেলো তোমার দেহটাকে। তাদের মাতৃবোধ ছিল না বলেই তো অকাল মৃত্যু তোমায় নিল কেড়ে। আ আ সর্বশরীরে ব্যথায় ব্যথায় চিরস্তরে তুমি নিলে বিদায়। মমিতা, মমিতা, তোমার আত্মার শান্তিরে মোরা করব শত কামনা, তোমার আত্মার শান্তিরে মোরা করব শত কামনা। হয়তো হয়তো ছিল হাজার আশা আকাঙ্ক্ষা, রঙের স্বপ্ন ছিল দু চোখ পাতায়, বাঁধবে ঘর, করবে সংসার, করবে লক্ষ লোকের সেবা। এ কেমন বিধাতা তোমার ঘৃণ্য নিষ্ঠুরতা, এ কেমন বিধাতা তোমার ঘৃণ্য নিষ্ঠুরতা। কেউ তো মোরা মেনে নিতে পারছি না, কেউ তো মোরা মেনে নিতে পারছি না। মমিতা, মমিতা, তুমি মরণি, তুমি মরণি, তুমি থাকবে সবার হৃদয়ে প্রাণে খেয়ালে বেঁচে। নিরাকার সবুজ ঘেরা দূরাকাশের ময়দানে আদারের জ্বলন্ত ধ্রুবতারা হয়ে তুমি ইতিহাস হয়ে থাকবে, তুমি ইতিহাস হয়ে থাকবে। কত কত গল্প, কত উপন্যাসে, কত গান, হাজার কবিতাতে তুমি মরণি, তুমি মরণি, তুমি আছো মোদের সবার স্মরণে। তুমি মরণি, তুমি মরণি, তুমি আছো মোদের সবার স্মরণে। জাগো জাগো জাগো, ওঠো জাগো জনগণ, জাগো ঘরের তোমরা আছো যত মোদের মা বোন। মানুষ রূপে হিংস্র পশুকে করো দমন, মানুষ রূপে হিংস্র পশুকে করো দমন। এসো সবাই মিলে করি প্রতিবাদ আন্দোলন। কেন এত রাজনীতি, কেন এত রাজনীতি মৌমিতার কারণ? সবারই তো আছে ঘরে মা বোন, সবারই তো আছে ঘরে মা বোন। যেন আর দেশটা রাক্ষসদের না করে বরণ, যেন আজ রাক্ষসদের দেশটা না করে বরণ। আর নয় নীরবতা মোমবাতি চালিয়ে আর নয় নীরবতা মোমবাতি জ্বালিয়ে লজ্জার খুনিদের ফাঁসি চাই। করো আয়োজন, সবারই একমত করো পোষণ, সবারই একমত করো পোষণ, সবারই একমত করো পোষণ। ধন্যবাদ।